আরে আমি জান্নাতে যাব। আরে তুই জান্নাতে যেতে পারবি না, কারণ তুই দুনিয়াতে অনেক খারাপ কাজ করেছিস। একদিন একটা বাঘের ছানা নদীর পাড়ে বসেছিল, সেই বাঘের ছানাকে তুই নদীতে ফেলে দিয়েছিলি, তাই জন্য তোকে জান্নাতে যেতে দেব না। আরে আমি তাকে একটা কারণে ফেলে দিয়েছি, তার মা একদিন আমাকে ধাবড়াইছিল, সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমি তাকে নদীতে ফেলে দিয়েছি। তুই একটা মাসুম বাচ্চাকে মেরে ফেলেছিস, তাই জন্য তোকে এখন জাহান্নামে যেতে হবে। যা, জাহান্নামে চলে যা। আচ্ছা যাইতেছি। আরে আমি দুনিয়াতে অনেক পাপ করেছি, আমি জাহান্নামে যাই। আরে জাহান্নামে যাওয়ার আগে তুই আগে দেখে নে তুই দুনিয়াতে কি করেছিস। একদিন একটা হরিণের ছানা ঘাস খাইতেছিল, তুই তাকে শিকার করতে গিয়েছিলি, কিন্তু তার মাসুম চেহারা দেখে তুই আর তাকে শিকার করতে পারিসনি, বরং তুই আরো তাকে আদর করেছিলি। এরপরে দুইটা চিতাবাঘ হরিণকে শিকার করতে এসেছিল, তারপরে তুই যেটা করলি, কিন্তু সেটি দেখার আগে বন্ধুরা একটা ম্যাজিক দেখে নাও। ম্যাজিকটি করার জন্য প্রথমে ভিডিওতে একটা লাইক করবেন, তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরপরে শেয়ার অপশনে ক্লিক করে মোরের উপরে চাপ দেবেন, তাহলে এরকম ম্যাজিক হবে। চিতাবাঘের আক্রমণ দমন করে তুই হরিণের বাচ্চাকে বাঁচিয়েছিলি, তাই জন্য আমি তোকে জাহান্নামে যেতে দেবো না, তুই এখন জান্নাতে যাবি।